Welcome to my another new videos. তো আজকের ভিডিওটা হচ্ছে একটা চ্যালেঞ্জিং ভিডিও, মানে হচ্ছে একজন আরেকজনকে ধাঁধা ধরবে এবং তারা অ্যান্সার দেবে। এই, তুমি আমার ভিডিও থেকে বাইরে যাও কেন বিয়াদব।
আমি ভিডিও করবো না।
তো শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, অনেক মজা হতে, মানে কি জানি বলে, অনেক বেশি মজা হতে যাচ্ছে চ্যালেঞ্জটা। গাইস এখন হচ্ছে আমাদের মানে আমার টিমের কেউই নাই, সবাই হচ্ছে একটু নিচে গিয়েছে, আমি একা একা ছাদে। দেখুন আমার এখন ভূতে ঠাসবে, ও মাগো, ওরা এখনো আসছে না কেন? গাইস দেখতে থাকি গাইস, ওরা এখনো কেন আসছে না? এই তোমরা তাড়াতাড়ি আসো গাইস। হ্যালো, রাতে জাগোতে আসছে না কেন গাইস? হ্যাঁ এই তোমরা কোথায় গাইস? এই তোমরা কি, ও হ্যালো, কেমন আছো? তোমাদেরকে অনেক বেশি মিস করতেছিলাম। তোমরা কই গেছিলা?
মরতে গিয়েছিলাম।
ও মরতে গেছিলা হালিমা? তো আমরা ধাঁধারিটা শুরু করবো না হালিমা?
অবশ্যই।
অবশ্যই।
আচ্ছা এর পরে ডিশে শুরু করব, ঠিক আছে? ওয়েট। তো এই তোমরা ধাঁধা শুরু করো, ধাঁধা পাটটা শুরু করো।
কি বলবো,
কি বলবো তোমার একটা সরা বানি। জানা তো তুমি ওর ধাঁধা ধরো
হ্যাঁ, আমি এখন তোমাকে ধাঁধা ধরবো, ঠিক আছে?
জোরে জোরে
এক ঘরের কাছে মরিচ গাছ টক্কা মারলে সর্বনাশ, এটা কি তুমি বলো?
বলো, তুমি বলো এটার কি হইতে পারে।
এসব প্রশ্ন আমাদের কাছে জিজ্ঞাসা। এটা কি হবে? এটা মৌমাছি হবে।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
আরেকটা ধরো।
এবার হালিমা ফু ধরবে।
হালিমা তুই ধর, ভালো ভালো।
আচ্ছা বলো, এক হাত গাছ তার ফল ধরে 5টা, খায় দায় যতই যা করে না কেন কিন্তু সে কোনোদিনও মানে আর কি শেষ হয় না।
হার মানছো? এ তুমি কি হার মানছো?
না না না, এখন হার মারিনি।
ও হার মানো নাই ভাই, আমার হাত কাঁপতাছে তাড়াতাড়ি।
হাত।
ঠিক আছে? ওয়াও, আন্দাজ আমি হাত কাঁপতেছে কইছি, তুমি ক্লু পাইছো না? ক্লু পাইছো, যাক মজা হইছে।
হ্যাঁ অবশ্যই।
আর আরো কিছু ধরো,
এবার তুমি ধরবা,
জানি না আমি কি ধরবো।
আমার কিছু বলার শখ নাই ভাই, এখানেই শেষ।
আমি ঠিক আছে।
আচ্ছা কদি ঘরের মধ্যে ঘর।
কই রে মর,
হাই,
এটা অবশ্যই মশারি হবে।
এই এই তুমি কি করছো? ও তুমি গাছের পাতা খাচ্ছ?
আমি এখন গাছের পাতা খাচ্ছি।
তোমার আম্মু তোমার আজকে খাইতে দেয় নাই?
এ না না না, আজকে আমার খাইতে যাচ্ছে না, আম্মু হবে না।
তাহলে তুই ওইগুলো খাইছিস কি লেগা?
এগুলা সেই মজা খেতে।
আমার মা দেখলে লাথি দিয়ে উড়াই দেবে না বেয়াদব। হ্যাঁ হালিমা তুমি কিছু বলতে চাও?
না, আমি কিছু বলতে
তুমি ঢং করবে না, দাও তুমি ভিডিও করতে গেলে ঢং করো। এবারে তুই ও না দে দে একটা দে, একটা দে, একটা দে আরুষ।
খাওয়া খাওয়া ভাই, খাওয়া ভাই, খাওয়া ভাই, খাওয়া।
এ দাঁড়াও, আরে ছাড়ো, ও আমারে দেবে, ও আমারে দেবে, আরুষ দাও, বে দাও বে।
খাবি না, খাবি না।
ভাই গাইস দেখেন কেমন সুসার মতো ঘোড়া লাগে, দাও ভাইয়া।
এ দুটো বাদ করে দে।
তুই পাবি না।
দেখেন কটুক দিছে, আল্লাহ তোরে কটুক দিছে।
কি হ্যাঁ, এটা কি হইলো? এটা কিন্তু মানবো না।
ये क्या हुआ हुक्का हुआ?
আমি যাব না।
আল্লাহ এটুকু আমার দে, আরে দে,
এটা আমার দেয়নি।
ভালো হইছে।
আরে সব আমার টুকু নিয়ে গেছে ভাই, আমার অর্ধেক দাও।
পোলা পানের তা চায় খেতে যে কি মজা বুঝলাম।
এটাই বাস্তব, দেখো আগেরটার চেয়ে বেশি।
এই দেখো,
Neymar Neymar Neymar
সেই খেতে।
See Neymar, I hate Neymar because I love Messi. ও তুমি যাবে কি জানি কয়
ও high.
Brazil supporter bro.
Brazil supporter, Brazil. <laughs> মজা। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে যায়।
এই
ধূমপান থেকে বিরত থাকুন এবং অন্যকেও বিরত রাখতে সাহায্য করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।